ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে ছাত্র শিক্ষক কেন্দ্রে সংলগ্ন মেট্রোরেলের যে পিলারে হাসিনার ঘৃণাসূচক গ্রাফিতি আঁকা হয়েছিল, ওই স্তম্ভকে আনুষ্ঠানিকভাবে ঘৃণাস্তম্ভ হিসাবে স্বীকৃতি দেওয়া হবে। উনত্রিশ ডিসেম্বর বিকালে প্রক্টরিয়াল টিমের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই গ্রাফিতিগুলি জুলাই আন্দোলনে বিপ্লব, প্রতিরোধ এবং ফ্যাসিবাদ ধ্বংসের প্রতিনিধিত্ব করে। এই স্মৃতিকে তাজা রাখা এবং প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। গ্রাফিতি মুছে ফেলার ঘটনাকে প্রক্টরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসাবে উল্লেখ করে এর জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করা হয়। প্রক্টরিয়াল টিমের উপস্থিতিতে আঠাশ ডিসেম্বর রাতেই আবার গ্রাফিতি আঁকেন শিক্ষার্থীরা। তারা আরও জানায়, এই স্তম্ভটিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ঘৃণাস্তম্ভ হিসাবে স্বীকৃতি দেবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার এই ঘৃণাকে যুগ যুগ ধরে সংরক্ষণের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করবে। উল্লেখ্য, আঠাশ ডিসেম্বর রাতে ঘৃণাস্তম্ভ মুছে ফেলা হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের পাশে ঘৃণাস্তম্ভ এলাকায় জড়ো হন। Desk report, Ajbarta, Dhaka.